রাধে রাধে সকলকে রাধে রাধে, Hare Krishna, জয় নিতাই, নিতাই গৌর হরি হরি বল। আজকে ভাবলাম একটা ছোট্ট করে ব্লগ ভিডিও বানাই, তার জন্য এই যে সকালে সেবা হয়েছে আমাদের গোলুবাবু গোপু সোনা, সেই সেবারই ব্লগ ভিডিও বানানো হচ্ছে। এখানে সোনাকে আরতি করা হয়েছে যে, আর এখানে সোনাকে ভোগ সেবা দেওয়া হয়েছিল বাদাম, কিশমিশ, নকুলদানা আর জল। আর এখানে আছে আমাদের সোনা, এই যে সকলে দর্শন করে নাও সোনাকে। বলো সোনা, বলো রাধে রাধে। সকলকে রাধে রাধে। সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। যে যেখানে থেকো খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর গরু সোনার মতো সকল সময় হাসি মুখে থেকো। আচ্ছা, আরও সোনাদেরকে দর্শন করায় সকলকে। এই যে আমাদের সোনারা সব বসে আছে এখন। আমাদের এই যে লালা সোনা এখন মুখে ঢাকা নিয়ে বসে আছে, সোনার মনে হয় ঠান্ডা ঠান্ডা লাগছে তার জন্য। আর এই যে সব সোনার এখন বসে আছে, ননি সোনা, মণি সোনা, আমাদের কেশব সোনা, গোপু সোনা, লাড্ডু সোনা আর লালা সোনা। আর এই যে আমাদের বাকু সোনা, এখানে আছে আমাদের বাকু সোনা। বলো সোনা, বলো সকলকে রাধে রাধে, Hare Krishna, জয় নিতাই, নিতাই গৌর হরি হরি বল। তোমরা সকলেই খুব ভালো থেকো। এখানে আছে আমাদের গোবিন্দ, এই যে সকলেই গোবিন্দকে দর্শন করে নাও। এখানে আছে আমাদের লাড্ডু সোনা, এই যে লাড্ডু নিয়ে বসে আছে আমাদের গোবিন্দ। বাকি ভগবানরা সব উপরে আছে, সবাইকে সেবা দেওয়া হয়েছে, সব ভগবানদেরকেই সেবা দেওয়া হয়ে গিয়েছে। এই যে, আর এখানে আছে আমাদের গোলুবাবু। আর এরপর সব সোনাদেরকে আবার সেবা সেবা দেওয়া হবে, তাই সোনা বলে এবার সেবা দেওয়া হবে সোনাদেরকে। হরলিক্স আর বিস্কুট সেবা নিয়ে আসি। আমি এটা ছোট্ট করে একটা ব্লগ ভিডিও বানানো, দেখা যাক, আস্তে আস্তে চেষ্টা করি যদি ব্লগ ভিডিও বানাতে পারি। অনেকেই চায় ডেলি রুটিনে ব্লগ ভিডিও, কিন্তু আমি ব্লগ ভিডিও যেহেতু বানাই না সেই জন্য ব্লগ ভিডিও দিতে পারছি না। চেষ্টা করতে করতে হয়তো হয়ে যাবে। তাই আজকের জন্য সকলকেই সুপ্রভাত। এখানে ভিডিওটা শেষ করি। সকলকে রাধে রাধে, Hare Krishna, জয় নিতাই, নিতাই গৌর হরি হরি বল। সকলেই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সকল সময় গোলু সোনার মতো হাসি মুখে থেকো। রাধে রাধে।